এই বানরদেরকে যদি আপনি স্থানীয় দোকান থেকে সামান্য কটকটি কিনে বিতরণ করেন, তাহলে দেখবেন ঝাঁকে ঝাঁকে এই উন্মুক্ত বানর চলে আসবে আপনার কাছে। হাজার হাজার গাছের দৃষ্টিনন্দন সারি আর বন্য বানরের লুকোচুরির এক সুন্দর সমাহার সন্তোষ রাবার বাগান। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, শালগজারি গাছ, বন্যপ্রাণী, পাখিদের কিচিরমিচির শব্দ যে কোনো মানুষকে মুগ্ধ করে। আর এই সমস্ত দৃশ্য দেখার জন্যই আমাদের আজকে ভ্রমণ গল্প সন্তোষ রাবার বাগান। দুষ্ট প্রকৃতির একটি প্রাণী হচ্ছে বানর। আর এই বানরের দুষ্টামি দেখার জন্য আমরা অনেক দর্শনার্থী ঘুরতে যাই চিড়িয়াখানায়। সেখানে গিয়ে দেখি এই বানরের দুষ্টামি। অবশ্যই চিড়িয়াখানায় গেলে আমরা দেখতে পাই খাঁচায় বন্দি বানর। তবে আজ আমরা খাঁচায় বন্দি বানর নয়, বরং উন্মুক্ত বানর দেখার জন্য চলে এসেছি ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার সন্তোষ রাবার বাগানে। সন্তোষ রাবার বাগান ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার নাওগাঁও ইউনিয়নে অবস্থিত। এই সন্তোষপুর বনাঞ্চল প্রায় 106 একর পাহাড়ি জায়গা জুড়ে বিস্তৃত। বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশনের তত্ত্বাবধানে সন্তোষ রাবার বাগান থেকে প্রাকৃতিক উপায়ে গাছের কষ সংগ্রহ করে রাবার তৈরি করা হয়, যা বিদেশেও রপ্তানি করা হয়। এই সবুজ বনাঞ্চল ও রাবার বাগানের পাশাপাশি সন্তোষ রাবার বাগানে পর্যটকদের বেশি আকৃষ্ট করে এখানকার অসংখ্য উন্মুক্ত বানরের বিচরণ, যে দৃশ্য দেখতে দেশের বিভিন্ন স্থান থেকে অসংখ্য পর্যটক নিয়মিত আসেন এই সন্তোষ রাবার বাগানে। এই সন্তোষ রাবার বাগানে হাজার হাজার উন্মুক্ত বানরের বিচরণ রয়েছে, যা দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য দর্শনার্থী এসে থাকেন এই ফুলবাড়িয়ার সন্তোষ রাবার বাগানে। এই বানরদেরকে যদি আপনি স্থানীয় দোকান থেকে সামান্য কটকটি কিনে বিতরণ করেন, তাহলে দেখবেন ঝাঁকে ঝাঁকে এই উন্মুক্ত বানর চলে আসবে আপনার কাছে। বানরগুলো সাধারণত একটু দুষ্ট প্রকৃতির। অনেক সময় এমন হতে পারে তারা আপনার কাঁধেও চড়ে উঠতে পারে। তবে এই ক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই। আপনি যদি শান্ত থাকেন সেক্ষেত্রে এই বানরগুলো আপনার কোনো ক্ষতি করবে না।
ঈদ অথবা অন্য কোনো উৎসবের দিনে জায়গাটি লোকে লোকারণ্য হয়ে ওঠে। অবশ্য মানুষের কোলাহলে তখন বানরগুলো লুকিয়ে থাকে গহীন অরণ্যে। এখানে যেহেতু রয়েছে অনেক বানর, আর বানরগুলো কিছুটা দুষ্ট প্রকৃতির, তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এরা বেশ ভদ্র, কাঁধে উঠলেও আপনার সহজে ক্ষতি করবে না। আর যদি তাদের খেলা দেখতে চান তাহলে নিয়ে যেতে পারেন সাথে করে কিছু খাবার। ময়মনসিংহ ও টাঙ্গাইল দুই জেলা দিয়ে যাতায়াত করা যায় এই বনে। ময়মনসিংহ দিয়ে যেতে চাইলে দেশের যে কোনো স্থান থেকে প্রথমে চলে আসতে হবে ময়মনসিংহ। ময়মনসিংহ শহর থেকে বাস কিংবা সিএনজি যুগে চলে আসবেন ফুলবাড়িয়া। ফুলবাড়িয়া সদর থেকে অটো, সিএনজি কিংবা ভ্যান গাড়ি নিয়ে চলে আসতে পারবেন এই রাবার বাগানে। আর টাঙ্গাইল দিয়ে আসতে চাইলে প্রথমে আসতে হবে মধুপুর। মধুপুর বাস স্ট্যান্ড থেকে কাকরাইদ হয়ে যাওয়া যায় এই সন্তোষ রাবার বাগানে। যেহেতু বাগানটি প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত, সেহেতু এখানে ভারী খাবার পাওয়ার আশা না করাটাই ভালো। তবে হালকা চা নাস্তা করার মতো রয়েছে অনেক দোকান। সুলতানের ক্লাস থাকায় আজকে এই ভ্রমণে সুলতান আসতে পারেনি, তবে ইনশাল্লাহ খুব শীঘ্রই ধনবাড়ী পৌর উপজেলার ভিডিও নিয়ে থাকবে সুলতানের চমৎকার ব্লগ। আগামী বৃহস্পতিবার সন্ধ্যা 7টায় সেই ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।